Hi guys, this is B M Lammi and আজকে আমি আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার স্কাই ডাইভিং এর ভিডিও। আমি এটা করেছিলাম আপনার আজ থেকে আরও 4-5 মাস আগে, লাইক ডিসেম্বরের দিকে। তখন অস্ট্রেলিয়াতে প্রথম মিনস সামার কেবল শুরু হচ্ছে, তখন আমি স্কাই ডাইভিং এ গেছিলাম। আমার সাথে ছিল আমার পরিচিত অনেক ছোট ভাই রিয়াদ ছিল, স্বপ্ন এবং আরও অনেকে ছিল। তো আমরা শুরু করে দিলাম, আমরা বিমানে উঠে গেলাম এবং বিমান চলতে শুরু করলো। রাইট now আমরা বিমানের ভিতরে এবং এটা সত্যি অনেক উত্তেজনাপূর্ণ ছিল, কারণ এটা আমার জীবনে প্রথম স্কাই ডাইভিং ছিল। আমরা প্রায় 20,000 ফিট উপর থেকে লাফ দিয়েছিলাম। আপনারা সিডনিতে স্কাই ডাইভিং করতে পারবেন, যেটা দুই জায়গায় করতে পারবেন সিডনিতে, একটা হচ্ছে পিকটনে এবং আরেকটা হচ্ছে আপনার উলঙ্গংয়ে। আমি এখন নেমে যাব। দেখুন, it's a very interesting moment. আমার যে ডিরেক্টর ছিল স্কাই ডাইভিং এর, উনি অনেক ভালো ছিল, সো ইয়াং ছিল, আমাকে অনেক মোটিভেশন দিচ্ছিল। আমি ঠিক এই জায়গায় যে হাতটা মেলে দিতে হয়, এটা অনেক ভয়ের ছিল, বাট ও আমাকে সাহস দিচ্ছিল যে don't be panic. And উপরে অনেক বেশি ঠান্ডা থাকে। স্কাই ডাইভিং যারা করছেন তারা অবশ্যই জানেন যে উপরে অনেক বেশি ঠান্ডা থাকে। অ্যান্ড সামটাইমস যদি আপনি গ্লাস না পরেন, চোখে গ্লাস বলতে একটা চশমা টাইপের, এটা না পরলে আপনি আসলে কিছুই দেখতে পারবেন না। অ্যান্ড শুধু তাই না, আপনি প্রচুর ঠান্ডা অনুভব করবেন এবং প্রথম 3 সেকেন্ড আপনার একটু নিঃশ্বাস নিতে কষ্টই হবে বলা যায়। তো আস্তে আস্তে যখন আমরা মনে করেন যে নিচের দিকে নামতেছিলাম, তখন তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম। And I think so I don't know what will happen, but after sometimes যখন প্যারাশুটটা খুললো, যে এখন প্যারাশুটটা খুলে যাবে, তো প্যারাশুটটা যখন খুলছে তখন একটু মনে করেন যে অনেক শান্তি লাগছে অ্যান্ড রিল্যাক্স ফিল হয়েছে। এরপর থেকে পুরোটা সময় অনেক বেশি এনজয়েবল। তারপরে আমি গ্লাস খুলে ফেললাম এবং আমি ওকে বলতেছিলাম ইয়েস I did it. এটা করতে আসলে অনেক বেশি সাহসের প্রয়োজন হয়, বাট সাহস ছাড়া আসলে কোনো কিছু করা সম্ভব না। এটা করতে অনেক সাহসের প্রয়োজন হয় এবং আপনি অনেক বেশি এনজয় করতে পারবেন এটা। আর সিডনিতে আমাদের এটা করতে খরচ হয়েছিল প্রায় $400-500 মতো, অ্যান্ড উলঙ্গংয়ে প্রবাবলি এটা $600। যারা উলঙ্গংয়ে আছেন বা সিডনিতে আছেন আপনারা সহজে এটা করতে পারবেন। এবং স্কাই ডাইভিং এর সময় ল্যান্ডিংটা অনেক বেশি স্মুথ হওয়া দরকার। আপনারা সবসময় স্কাই ডাইভিং করতে গেলে ল্যান্ডিং এর সময় পাটা উঁচু করে রাখবেন, আদারওয়াইজ পাটা মাটিতে ঘেঁষে আপনাদের পায়ে সমস্যা হতে পারে। আর যে ডিরেক্টর থাকবে ও অবশ্যই আপনাকে বলে দেবে, সতর্ক করে দেবে। So safe landing is important. Right now আমি ল্যান্ডিং করলাম এবং অনেক ভালো লাগছে। আমি ওকে শেয়ার করতেছিলাম যে কি হবে, কত মজা করছি আর কি। তো এই ছিল একটা ভিডিও। আমি এটা অনেক আগে আপলোড দিতে চাইছিলাম, বাট আমি দিইনি, সময়ের অভাবে আসলে কোনো কিছুই করা হয় না। তো ধন্যবাদ সবাইকে, thank you.